বিক্ষোভ সমালোচনার মুখে পদত্যাগ করলেন নেপালের প্রধানমন্ত্রী। দেশটির জেনজি কিশোর তরুণের ডাকে সরকার বিরোধী আন্দোলনে উত্তাল কাঠমান্ডু সহ বিভিন্ন শহর। আন্দোলনে উনিশ জন নিহতের ঘটনায় আরও বেড়েছে ছাত্র জনতার ক্ষোভ। ভাঙচুর, অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি সহ বেশ কয়েকজন মন্ত্রী ও আইন প্রণেতার বাসভবনে। বাতিল হয়েছে বিমানবন্দরের সব ফ্লাইট।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। Ceylon family blend tea.
বিক্ষোভ থেকে পরিণত সহিংসতা গড়িয়েছে মৃত্যুর মিছিলে। সরকার বিরোধী আন্দোলনের রূপ নিয়েছে জেনজিদের প্রতিবাদ কর্মসূচি। উত্তপ্ত নেপালের পরিস্থিতি। সোমবার বিক্ষোভকারীদের উপর গুলিতে ব্যাপক হতাহতের পর ক্ষোভে ফেটে পড়ে আন্দোলনকারীরা। কারফিউ উপেক্ষা করে কাঠমান্ডুর রাজপথে নেমেছে শত শত মানুষ। প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি সহ অনেক আইন প্রণেতাদের বাড়ি ও সরকারি কার্যালয়ে ভাঙচুর, অগ্নিসংযোগের ঘটনাও হয়েছে। গেল চার September Facebook, YouTube, X, Instagram, Reddit, LinkedIn সহ ছাব্বিশটি সামাজিক যোগাযোগ মাধ্যম নিষিদ্ধের ঘোষণা দিয়েছে নেপাল সরকার। এসব প্রতিষ্ঠানের বিরুদ্ধে নির্ধারিত সময়ে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি মন্ত্রণালয়ে নিবন্ধন না করার অভিযোগ তোলা হয়। সরকারের এ সিদ্ধান্তের জেরে ক্ষতিগ্রস্ত হয় নেপালের প্রায় এক কোটি পঁয়ত্রিশ লাখ ফেসবুক এবং ছত্রিশ লাখ ইনস্টাগ্রাম ব্যবহারকারী, যাদের বেশিরভাগই কিশোর ও তরুণ। এই সিদ্ধান্তের প্রতিবাদে কাঠমান্ডুর সড়কে জড়ো হয় শত শত জেনজি কিশোর তরুণ। স্বরাষ্ট্রমন্ত্রী রামেশ লেখকের পদত্যাগের পর ছাত্রদের সাথে একাত্মতা প্রকাশ করে পদ থেকে সরে যাওয়ার সিদ্ধান্ত নেন কৃষি ও পশুপালন বিষয়ক মন্ত্রী রামনাথ অধিকারী। তীব্র বিক্ষোভের মুখে সামাজিক যোগাযোগ মাধ্যমের ওপর থেকে নিষেধাজ্ঞা তুলে নিতে বাধ্য হয় সরকার। এরপরও অবশ্য কমেনি ক্ষোভ। সরকারের দুর্নীতির প্রতিবাদে অব্যাহত রয়েছে বিক্ষোভ। প্রভাবশালী নেতাদের সন্তানদের বিলাসবহুল জীবন আর দারিদ্র শ্রেণীর মানুষের দুটি ছবি পাশাপাশি রেখে নেপো কিড ও নেপো বেবিস হ্যাশট্যাগে পোস্ট ভাইরাল সোশ্যাল মিডিয়ায়। সাবরিনা।